গ্যাস দেবো বিনা পয়সায় পেয়েছেন? তার মানে মোদি গ্যারেন্টি is 420।
Bharat বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, আর সেই গণতন্ত্রের কেন্দ্রবিন্দুতে এখন এক ঝড়। সমালোচকদের দাবি, মোদী সরকারের মাটি নড়ছে।
প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদ।
বিরোধীরা বলছে শেষ সময় ঘনিয়ে এসেছে। কিন্তু সত্যিই কি সরকার পতনের শঙ্কা রয়েছে? আর থাকলে মোদী সরকার কিভাবে তা ঠেকাতে চাইছে? আজকের এই প্রতিবেদনে আমরা উন্মোচন করব সেই সব কৌশল যেগুলো নিয়ে চলছে গোপন আলোচনা। বিরোধী জোট ইন্ডিয়া এর উত্থান, সাম্প্রতিক নির্বাচনে বিজেপির আসন কমা, জনগণের হতাশা, বেকারত্ব ও মূল্য বৃদ্ধি নিয়ে ক্ষোভ। এই অবস্থায় কি সত্যি মোদী সরকারের ভিত্তি নড়বড়ে হয়ে পড়েছে, নাকি রাজনৈতিক ঝড় থামাতে অর্থনীতিকে হাতিয়ার বানিয়েছে মোদী সরকার? চারিদিকে highway, metro rail line, digital India, smart city, এক বিশাল অবকাঠামোগত বিপ্লব চলছে। বিদেশি বিনিয়োগ বাড়ছে, তরুণদের জন্য স্টার্ট আপ ও স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম দেওয়া হচ্ছে, কৃষকদের হাতে পৌঁছে যাচ্ছে ভর্তুকি, গরিবদের হাতে পৌঁছে যাচ্ছে বিনামূল্যের চাল। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই উন্নয়ন কি সাধারণ মানুষের রাগ প্রশমিত করতে পারবে? প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, গ্যাস সংযোজন, আবাসন প্রকল্প, স্বাস্থ্য কার্ড, বিনামূল্যের রেশন, সরাসরি জনগণের হাতে সুবিধা দেয়া, এ যেন ভোটযুদ্ধে এক অদৃশ্য ঢাল। দর্শকের সামনে প্রশ্ন, এগুলো কি সত্যিই জনসেবার উদ্যোগ, নাকি কৌশলগত ভোট ব্যাংকের খেলা? বিরোধীদের আন্দোলন দমন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি, ইউএপিএ আইন, IT rules ব্যবহার। কিন্তু সরকার বলছে এটা দেশের নিরাপত্তার জন্য। আবার বিরোধীরা বলছে এটা গণতন্ত্রকে স্তব্ধ করার উপায়, জনগণই ঠিক করবে এটা নিরাপত্তা নাকি নিপীড়ন। বিরোধীদের ভাঙন ধরানো, আঞ্চলিক দলগুলোকে কাছে টানা, কেন্দ্রীয় সংস্থা ব্যবহার করে বিরোধীদের চাপে রাখা, এটা কি রাজনীতি নাকি রাজনৈতিক অস্ত্রের খেলা? রাষ্ট্রীয় television, media, social media campaign, জাতীয়তাবাদী আবেগ উস্কে দেয়া। কাশ্মীর সীমান্ত সেনাবাহিনী, আন্তর্জাতিক অঙ্গনে ভারতের সুনাম, জি-20 সম্মেলন, বৈদেশিক সফর বার্তা, মোদি মানেই শক্তিশালী ভারত। বিরোধী রাজ্যগুলোতে কেন্দ্রীয় তহবিল কমানো বা নিয়ন্ত্রণ, বিজেপি শাসিত রাজ্যগুলোকে শক্তিশালী করার। রাজনৈতিক ভারসাম্য রাখতে তীক্ষ্ণ কৌশল, বেকারত্ব বৃদ্ধি, মুদ্রাস্ফীতি ও সাধারণ মানুষের অসন্তোষ, কৃষক আন্দোলনের ক্ষত। তাই এবার আন্তর্জাতিক সমালোচনা, গণতন্ত্র ও মানবাধিকার প্রশ্নের চাপে ভারত। তবে আর যাই হোক, সব কৌশলের মাঝেও এই দুর্বলতাগুলো সরকারের ভিতকে কাঁপিয়ে দিতে পারে। মোদী সরকার যেন দাবার গেম খেলছে, একদিকে অর্থনীতি, অন্যদিকে জনকল্যাণ, একদিকে আইন শৃঙ্খলা, অন্যদিকে প্রচারণা। প্রতিটি চালই সরকার পতন ঠেকানোর জন্য। এছাড়াও মোদী বলেছেন, আমাদের গর্ব, আমাদের আত্মমর্যাদা, আমাদের শক্তি সবই লুকিয়ে আছে এক শব্দে, স্বদেশী। আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা গর্ব করে বলবো, আমরা ভারতীয়।
আমরা যা ব্যবহার করব তা হবে স্বদেশীয়, কারণ আমাদের প্রতিটি সিদ্ধান্ত নির্ধারণ করবে আমাদের দেশের ভবিষ্যৎ। এটা আমাদের অস্তিত্ব। কিন্তু ইতিহাস সাক্ষী, কোনো সরকারই চিরস্থায়ী নয়। তাহলে প্রশ্ন একটাই, মোদী সরকারের এই কৌশল কি সত্যিই তাদের ক্ষমতা ধরে রাখতে পারবে, নাকি ভারতীয় রাজনীতির মঞ্চে আসছে নতুন নাটকীয় মোড়? উত্তর মিলবে কেবল সময়ের হাতেই। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।